Kishoreganj চার আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন ফর্ম জমা দিলেন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার শাহীন রেজা চৌধুরী। Kishoreganj হাওর অঞ্চলের প্রতিনিধি সিনিয়র সাংবাদিক মোক্তার হোসেন গোলাপের পাঠানো তথ্যচিত্র। উনত্রিশ ডিসেম্বর সকাল দশটার সময় ডাক্তার শাহীন রেজা চৌধুরী ও তার সমর্থকরা Kishoreganj জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তার নিকট মনোনয়ন ফর্ম দাখিল করেছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে Kishoreganj চার আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার শাহীন রেজা চৌধুরী। Kishoreganj চার আসনটি মিঠামইন, ইটনা ও অষ্টগ্রাম উপজেলা নিয়ে গঠিত। ডাক্তার শাহীন রেজা চৌধুরী বহু বছর ধরে বিনামূল্যে গরিব রোগীদেরকে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। এ সেবার মধ্যে দিয়ে তিনি মানুষের হৃদয়ে ঠাঁই করে নিয়েছেন নিজেকে। এই নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী চক্ষু বিশেষজ্ঞ শাহীন রেজা চৌধুরী বিজয়ী হওয়ার সম্ভাবনা রয়েছে বলে তিনি আশাবাদী।